মাধ্যমিকের ছাত্রছাত্রীদের মনে প্রশ্ন আছে যে PPR আর PPS করলে কি সত্যি নাম্বার অনেক বেড়ে যাবে? তো আজকে আমি সবটাই তোমাদের বলবো। অফিসিয়াল নোটিশ দিয়ে দিয়েছে West Bengal Board of Secondary Education. তো PPR আর PPS সবার জন্য সবটা নয়। PPR হচ্ছে যারা আনসাকসেসফুল ক্যান্ডিডেটস, মানে যারা পাস করতে পারেনি, সে এই PPR শুধু তাদের জন্য। পিপিআরে তোমাদের কি করা হবে? পিপিআরে তোমাদের পুরো খাতাটাকেই চেক করা হবে ভালো করে, ঠিক আছে? কোথায় পুরো আবার মানে রিচেক করা হবে পিপিআরে। আর ওটা তোমাদের 100 টাকা করে নেবে। তুমি যটা সাবজেক্ট PPR করাতে চাও, ধরো তুমি একটা সাবজেক্টে ফেল করেছো, একটা সাবজেক্টে PPR করবে, তাহলে তোমার 100 টাকা নেবে। দুটো সাবজেক্ট করলে 200 টাকা নেবে, মানে পার সাবজেক্টে 100 টাকা করে নেবে। আর PPS কি না, PPS হচ্ছে যারা তোমার সাকসেস হয়েছো বা তোমার ফেল করোনি, পাস করেছো, কিন্তু তোমার নাম্বারে তুমি সন্তুষ্ট হচ্ছ না, তুমি জানো যে তুমি আরও বেশি নাম্বার পাবে, কিন্তু তোমাকে ভুল করে কম নাম্বার দিয়ে দিয়েছে, তো তোমার ওখানে কোনো নাম্বার গুনতে ভুল হয়েছে কি না, সেই নাম্বারগুলো আরেকবার সেটা দেখবে, কোনো জায়গায় নাম্বার পড়েছে কি না, এগুলো একবার চেক করবে। এটা হচ্ছে PPS। এটা করতে গেলে তোমাকে 80 টাকা দিতে হবে পার সাবজেক্টে, মানে তুমি যটা সাবজেক্ট করাবে 80 টাকা করে দিতে হবে। এবার তারপরে কি আছে না, 3 নম্বরে আছে the school may charge 2 rupee in cash per candidate only to meet incidental expenses if necessary. মানে যদি প্রয়োজন হয় স্কুল 2 টাকা করে চার্জ করতে পারে, কিন্তু স্কুল সত্যিই 2 টাকা করে নেয় না অনেক সময়। তারপর 4 নম্বরে candidates seeking PPS or PPR shall submit his বা her prayer for PPS বা PPR as the case may be to the head of the institution in which he or she belongs on plain paper stating clearly his বা her name, roll number or subject for which PPS বা PPR is sought for, along with the photocopy of the mark sheet and the prescribed fees in cash. মানে তোমাদের অবশ্যই হেডমাস্টারের কাছে একটা সাদা কাগজে চিঠি লিখতে হবে যে রিভিউ করার জন্য, আর তার সঙ্গে তোমাকে টাকাটা দিতে হবে। 5 নম্বরে আছে in case of PPR the particular answer scripts will be assessed but the scope of PPS is confined to scrutiny and retotalling only. মানে PPR করলে তোমার শুধুমাত্র একবার গুনবে নাম্বারটা কোথায় কিছু পড়েছে কি না, বাদ পড়ে গেছে কি না, সেটা একবার গুনে যোগ করে দেবে।
6 নম্বরে বলেছে board shall not accept any application in manual form PPR R PPS। মানে হাতে হাতে বোর্ড কখনোই এই অ্যাপ্লিকেশান ফর্ম জমা নেবে না PPR বা পিপিএসের জন্য। 7 number, board shall not accept any online application from individual candidates। মানে তুমি যদি স্কুল থেকে না নিজে পাকামো করে অনলাইনে অ্যাপ্লিকেশান করতে যাও, বোর্ড কিন্তু নেবে না। 8 number, the entire application process through online shall be done by the school only। শুধুমাত্র স্কুলই এই অ্যাপ্লিকেশানটা করবে। তো তোমরা যদি PPR বা PPS করতে চাও তাহলে অবশ্যই স্কুলের সঙ্গে যোগাযোগ করবে, স্কুলের হেডমাস্টারকে গিয়ে বলবে। 9 নাম্বার কি বলেছে না, the website will function till midnight on 18 May 2024, no application shall be entertained after that। মানে 18 তারিখের মধ্যরাত্রি পর্যন্ত অ্যাপ্লিকেশান জমা নেওয়া হবে, তারপরে আর কোনো অ্যাপ্লিকেশান জমা নেওয়া হবে না। তো PPR আর PPS সম্পর্কে আমি সবটাই জানিয়ে দিলাম, ঠিক আছে। আর অ্যাপ্লিকেশান কখন থেকে নেওয়া হবে, দেখো অ্যাপ্লিকেশান হবে আজ থেকেই, 2 তারিখ থেকেই, 12টার পর থেকে। এখন অলরেডি 3টে 3:30 বেজে গেছে। তো এই ওয়েবসাইটে তো তোমরা যদি PPR বা PPS করো তাহলে অবশ্যই কালকে হেড স্যারের সঙ্গে দেখা করবে। আর একটা কথা বলার আছে, ক্লাস 11-এ কিন্তু এখন নতুন সেমিস্টার সিস্টেম চালু হয়ে গেছে। তো তোমরা যদি ক্লাস 11-এ ভালো করে রেজাল্ট করতে চাও আমাদের চ্যানেলের সাথেই থাকো।